লোকের কথায় কিচ্ছু যায় আসে না, যদি মনোবল থাকে শক্ত। ঘৃণা করবে দু চারজন, বেশিরভাগই হবে শুভাকাঙ্ক্ষী কিংবা ভক্ত।
একসময় হোটেল বয় হিসেবে কাজ করতেন শেরপুরের নকলার বিল্লাল হোসেন। বেতন ছিল মাসে 10,000 টাকা। সেই বিল্লালের এখন মাসিক আয় কয়েক লাখ টাকা। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভিডিও তৈরি করে এই আয় করেন। বিল্লাল এখন ফেসবুকে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। তার পেজের নাম থটস অব বিল্লাল। অনুসারীর সংখ্যা প্রায় 30 লাখ। ছন্দে ছন্দে কথা বলে বানানো ভিডিও তিনি ফেসবুকে প্রকাশ করেন। সেসব ভিডিওর লাখ লাখ ভিউ হয়। সেই ভিউর ভিত্তিতে তিনি ফেসবুক থেকে টাকা আয় করেন। উপজেলার ইজুরিকান্দা গ্রামের মৃত কৃষক আবুল কামারের ছেলে বিল্লাল। নিজের কথা বলতে গিয়ে তিনি বলেন, এসএসসি পাশ করেছেন 2013 সালে, এসএসসি 2015 সালে। এরপর তিনি বিএসসিতে ভর্তি হন। খরচ চালাতে প্রাইভেট পড়ানো শুরু করেন। পরে 2019 সালে হোটেল ম্যানেজমেন্ট কোর্সে ভর্তি হন। পরের বছর চাকরির খোঁজে কক্সবাজারে গিয়ে বিল্লাল একটি হোটেলে কাজ পান। মাস শেষে বেতন 10,000 টাকা। করোনার প্রকোপ শুরু হলে চাকরি হারান তিনি। এরপর তার মনে হয় তিনি বিদেশে যাবেন। এক দালালকে 60,000 টাকাও দেন। তবে তিনি প্রতারণার শিকার হন। 2021 সালে আবার কক্সবাজারে গিয়ে একটি হোটেলের 8,000 টাকা বেতনে চাকরি নেন। সেই সময় তিনি হোটেলের অতিথিদের চলাফেরা, খাওয়া দাওয়া ও আদবকায়দা শেখার চেষ্টা করতেন। হোটেলের চাকরির সময়টা বিল্লাল মন দিয়ে পত্রিকা পড়তেন, ইউটিউবে রান্নার রেসিপি দেখতেন, নিজে রান্না করে নতুন স্বাদের খাবার তৈরির চেষ্টা করতেন। 2023 সালের শেষের দিকে থটস অব বিল্লাল নামের ফেসবুক পেজ খুলে তিনি ভিডিও পোস্ট করতে শুরু করেন। ভিডিওতে থাকতো নিজের রান্না, জীবন কথা ও মানবিক নানা গল্প। যখন থেকে বিল্লাল ছন্দে ছন্দে ছোট ছোট ভিডিও বা রিলস তৈরি করা শুরু করলেন, তখন থেকে তার জনপ্রিয়তা বাড়তে থাকলো। 2024 সালের আগস্টে বিল্লাল হোটেলের চাকরি ছেড়ে পুরোপুরি কন্টেন্ট তৈরি।